আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আমি আর আমার বন্ধু মিলে যাচ্ছি রফিক ভাইয়ের সে বিখ্যাত ঝালমুড়ি খেতে, যার ঝালমুড়ি খাওয়ার জন্য অলরেডি বাংলাদেশের চৌষট্টি জেলার ফিফটি প্লাস জেলার মানুষ এসেছেন। তো অনেক দিন যাবতই ইচ্ছা ছিল ভাইয়ের ঝালমুড়ি খাওয়ার জন্য যাব, বাট সেরকম সুযোগ হয়নি। তো আজকে যেহেতু ফ্রি ছিলাম তো ভাবলাম আজকেই চলে যাই, বাট আকাশটা প্রচণ্ড পরিমাণ মেঘলা ছিল, যার কারণে খুব কনফিউজের ভিতরে ছিলাম যে আজকে যেয়ে কি ভাইকে পাবো নাকি পাবো না। তারপরেও কোনো কিছু চিন্তা ভাবনা না করেই রওনা দিলাম। তো কিছু দূর যেতে না যেতেই অত্যন্ত চমৎকার একটি মসজিদ দেখতে পেলাম। খোঁজ নিয়ে দেখলাম যে মসজিদটার প্রতিষ্ঠাতা হচ্ছেন আমাদের ডাচবাংলা ব্যাংকের, যার চুয়ান্ন পার্সেন্ট শেয়ার আছেন উনি। তো অত্যন্ত চমৎকার একটি মসজিদ। আর এটি হচ্ছে আমাদের মাদারীপুর জেলার শিবচর উপজেলার পাঁচচর ইউনিয়নের বাজার। তো আজকে যেহেতু আকাশটা মেঘলা, যার কারণে ভাইয়ের দোকানে বেশি একটা ভিড় নেই। এমনিতে ভাইয়ের দোকানে ঝালমুড়ি খেতে হলে কমপক্ষে দশ পনেরো মিনিট ওয়েট করা লাগে। আর এই হচ্ছে আমাদের রফিক ভাই, যিনি অত্যন্ত চমৎকার পূর্ণ ঝালমুড়ি বানিয়ে থাকেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা ভাইকে দীর্ঘ হায়াত দান করুক। আর এটি হচ্ছে সেই ভাইয়ের বিখ্যাত ঝালমুড়ি।